আসসালামু আলাইকুম সকল ভাই ও বোন, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনারা দেখবেন চার বছর বয়সী মেয়ে বাচ্চার ফ্রক। এই ফ্রকটি কিভাবে বানানো হয়েছে তা আজকের ভিডিওতে পরিষ্কারভাবে দেখানো হবে। আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন। ধন্যবাদ। এখানে দুই ধরনের কাপড় আপনারা দেখতে পাচ্ছেন, একটি নেট কাপড় অর্থাৎ চুমকি বসানো, সাথে হচ্ছে ফলস কাপড়, আর একটি জর্জেট কাপড়, সাথে হচ্ছে ফলস কাপড়। এই দুই ধরনের কাপড় দিয়ে আজকের এই ফ্রকটি বানানো হবে। তো কিভাবে বানাতে হয় মনোযোগ সহকারে দেখুন। তো সর্বপ্রথম আমি হাফ বডি কেটে নেব। তো হাফ বডি আমি যতখানি লম্বা রাখবো তার থেকে এক ইঞ্চি আমি বাড়তি করে কেটে নিয়েছি। এরপর সোজা করে মার্কা করে নিব। হাফ বডির লম্বা যতখানি অতখানিতে আবার মার্কা করে নেব। এরপর পাঁচ ইঞ্চিতে আমি আরমহলের জন্য মার্কা দিয়ে নিচ্ছি। মার্কা দেওয়া শেষ হলে এরপর সোজা করে স্কেল দিয়ে টেনে নিতে হবে। এরপর শোল্ডার যতখানি অতখানিতে মার্কা করে নেব। বডি চার ভাগের এক ভাগ, কোমর সেমভাবে চার ভাগের এক ভাগ মার্কা করে নিতে হবে। মার্কা নেওয়া শেষে এভাবে স্কেল দিয়ে সোজা করে টেনে নিতে হবে। গলা ছড়ানো যতখানি হয় ততখানিতে মার্কা করে ঠিক কাটটা একটু হালকা পরিমাণ ঢালু করে দিতে হবে। এরপর মোহরার এই অংশে হাত দিয়ে মার্কা করে নিতে হবে, অর্থাৎ রাউন্ড করে মার্কা করে নিতে হবে। আমি সাইড নিজের সাইড একটু মার্কা করে নিচ্ছি রাউন্ড করে। দর্শক, এরপর আমি কেটে নিব। এটা মূলত সামন পাট। আমার সামন পাট কাটিং হয়ে গেছে। এরপর পিছন কাটিং করার জন্য চেনের মার্জিনের জন্য একটুখানি মার্কা করে নিব। মার্কা করে নেওয়ার পর সমান করে বিছিয়ে সেমভাবে আমাকে কেটে নিতে হবে। এরপর পিছন গলা যতখানি ততখানিতে মার্কা করে আমি কেটে নিব। আপনারা যতখানি মার্কা দিবেন, মানে যত ইঞ্চি রাখবেন ততখানিতে মার্কা করে কেটে নেবেন। তো আমি চেনের যে মার্কাটা করেছি এখানে আমি চিহ্ন দিয়ে নিচ্ছি যাতে ভুল না হয়। দর্শক, এবার আমি সামন পাট অর্থাৎ গলা কাটিং করব। গলা আপনারা যতখানি রাখেন ততখানিতে মার্কা করে এভাবে শেপ দিয়ে কেটে নেবেন। তালপাটও কেটে নিতে হবে।
তো আমার হাফ বডি কাটিং হয়ে গেছে। এখন আমি নিচ অর্থাৎ ঘেরের পাটটা কাটিং করে নেব। যেহেতু এটা রুমাল ঘের, তো আমি কোনাকুনি করে বিছিয়ে নিয়েছি। এরপর কোমরের মার্কা, যতখানি কোমর হয় ততখানিতে চার ভাগ করে এক ভাগ নেবেন আপনারা। আর টোটাল যে ফ্রকের যে লম্বা, এটা যেহেতু ফলস পার্ট, এটা এক ইঞ্চি শর্ট দিব আমি। আসল পাড়ের থেকে এক ইঞ্চি আমি শর্ট দিয়ে নিব। তো দর্শক, আমার মার্কা শেষের পর আমি কেটে নিচ্ছি, বাঁকা তারা যেন না হয় সেজন্য আমি সোজা করে নিচ্ছি। আপনারা মনে রাখবেন যে ফলস যেটা সেটা এক ইঞ্চি বা দেড় ইঞ্চি পরিমাণ আপনারা শর্ট দিলে কোনো অসুবিধা নাই। তো দর্শক, আমি এটা সমান করে নিয়েছি ফলস পার্টটা। সেমভাবে আমি আসল পার্টটাও কেটে নিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন কতখানি ডিস্টেন্স আমি রেখেছি। এরপর আমি হাতা কাটিং করে নেব। তো হাতা হাতা কাটিং করার জন্য মার্কা করে নিচ্ছি। হাতার কপ বাদ দিয়ে আমি টোটাল হাতার লম্বা ততখানিতে আমি মার্কা করে নিচ্ছি। আপনারা যদি এই ধরনের হাতা কাটিং করেন তো হাতার কপ যতখানি রাখবেন অতখানি বাদ দিয়ে তারপর টোটাল হাতার লম্বা রেখে মার্কা করে নেবেন। তো এটা হচ্ছে আরমহলের মার্কা, ছোট বস্তা যে একটু, তো আমি পাঁচ ইঞ্চিতে এখানে রাখতেছি যাতে সমস্যা না হয়, একটুখানি বেশি রাখ। এরপর এখানে শেপ দিয়ে কাটিং করে নিতে হবে। আর হাতার মুখের মধ্যে আমি যেহেতু ইলাস্টিক রাবারিং সিস্টেম রাখবো সেজন্য হালকা একটু লুজ করে নিচ্ছি, খুব বেশি লুজ না, নাহলে আবার অনেক বাজে দেখাবে। কিছুটা রেডিমেড স্টাইলে করতে হবে। তো দর্শক, এভাবে আপনারাও হাতা কাটিং করে নেবেন। তো আমি এখানে শিলের মার্জিন সহ রাখতেছি। আমার হাতা কাটিং শেষ হয়ে গেছে। এটা হচ্ছে ফলস পার্ট। তো এই হাতা কিভাবে করব খুবই গুরুত্বপূর্ণ সহকারে দেখবেন। আপনারা যদি এই ধরনের কাজ করতে চান, আমি যে টিপসটি দেখাবো এই টিপসটি আপনারা যদি করেন তাহলে আপনাদের কখনো বাঁকাতারা হবে না। আমি এখানে এক স্কেল পরিমাণে, এই স্কেলটা হচ্ছে সোয়া ইঞ্চি চওড়া, আমি সোয়া ইঞ্চি বাদ বাদ অর্থাৎ ইলাস্টিক হবে। আপনারা যতখানি গ্যাপ দিতে চান তত তত ইঞ্চি গ্যাপ দিয়ে আপনারা এইভাবে সোজা করে মার্কার টেনে নেবেন। আর এটা হচ্ছে সুতার মতো, অর্থাৎ ববিন ইলাস্টিক বলা হয়। তো এই ববিন ইলাস্টিকটা আমি ববিনের মধ্যে ভরাই নিব। ভরাই নেওয়ার পর সেলাই করে নিয়েছি দর্শক। তো সোজা করে মার্কা দিয়ে আমি করে নিয়েছিলাম, সেই সোজা মার্কা অনুযায়ী আমি সেলাই করে নিয়েছি, তার কারণে আমার কোনো কম বেশি হয়নি। দর্শক, আমি সেলাই করে নেওয়ার পর হাতাটা বিছিয়ে আমি আবার আটকিয়ে নিয়েছি। আর যেহেতু ব্লু কাপড়, আমি হাতার কপটা ব্লু কাপড় দিয়ে দেবো। এটা হচ্ছে ঘেরের পাড়।
এখন আমি সেলাইয়ের প্রক্রিয়াটা দেখাবো কিভাবে সেলাই করতে হয়। আমি আসল পাটের কাঁধ আলাদাভাবে জয়েন দিব এবং সেমভাবে ফলস পাটেরও জয়েন আলাদাভাবে দিয়ে নিয়েছি। এরপর সমান করে গলাটা বিছানোর পর সেলাই করে নেওয়ার পর উল্টিয়ে নিতে হবে। আমি দর্শক এখানে সেলাই করে নেওয়ার পর উল্টিয়ে নিয়েছি আমি। এরপর আমি হাত দিয়ে এখানে আটকিয়ে নেব যাতে কাপড়টা এক সমানভাবে বসে থাকে। তো আমি হাত দিয়ে বসে নিয়েছি। এরপর এখানে পিছনটা আমি রেডিমেড যে চেন হয় উল্টা চেন, অর্থাৎ এই চেনটি আমাকে লাগাতে হবে। এই চেনটি লাগিয়ে নিয়েছি। আর এই চেন কিভাবে লাগাতে হয় আমার চ্যানেলে শর্ট ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এটা হচ্ছে সাইড বেল্ট, এই সাইড সেলাই করে নিব আমি। তো দর্শক আমার হাফ বডি মোটামুটি শেষ হয়ে গেছে। এখন হাতা আমাকে এখানে লাগাই নিতে হবে। তো আমি হাতা দেখতে আগে থেকে করে রেখেছিলাম। তো এখানে আমি যে কপটা যে দিব, এই কপটা রাবার, অর্থাৎ আগে রাবারটা আটকিয়ে নেওয়ার পর কাপড়ের সাথে এখানে সেলাই করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কপের এই জায়গাটা অনেক চিপা, টান দিলে অনেক বাড়বে। তো হাতা সেলাই করে নেওয়ার পর এখন আমাকে এই মোহরার সাথে এটা সেটিং দিতে হবে। তো আমি আগে থেকে বলে রাখি, আমি হাতার মোহরা একটুখানি বাড়তি রেখেছিলাম আর সামান্য দুই তিনটা কুচি দেওয়ার জন্য, যাতে মোহরার উপরের অংশটা একটু ফুলে রাখ ফুলে থাকে। তো দর্শক আমার হাফ বডি একদম হয়ে গেছে। আমি ঘেরের পাট ঘেরের পাট কিভাবে করতে হয় আপনারা জানেন। তো ঘেরের পাট আমি এখানে আলাদা আলাদা সেলাই করে নিব। যে আপনারা চুমকি বসানো কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা আলাদা আমি সেলাই করে নিয়েছি। এখন কোমরের সাথে জয়েন দিলেই আমার মোটামুটি কাজ শেষের দিকে আসে যাবে। তো দর্শক আমি এখানে ঘেরটা জয়েন দিয়ে নিয়েছি, সাথে ফলস কাপড়টাও জয়েন দিয়ে নিয়েছি। তো মোটামুটি আমার ফ্রক সেলাই হয়ে গেছে। এখন আমাকে নিচটা যদি ঝুলে যায়, ঝুলে যাতে না যায় এভাবে সমান করে হ্যাঙ্গারিং করে আমাকে কেটে নিতে হবে। দর্শক আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।